নেত্রকোনায় নিলামের নামে বালু লুটের অভিযোগ উঠেছে। নামমাত্র মূল্যে বিভিন্ন বালু মহাল দখল করেছে প্রভাবশালীরা। নিজেদের বালু ফেরত পেতে প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দিয়েছে ভুক্তভোগীরা। তবে আইন মেনে জব্দ করা বালু নিলামে বিক্রি হয়েছে বলছে প্রশাসন। জাহিদ হাসানের তথ্য ভিডিওচিত্র নিয়ে আফরোজা হাসির রিপোর্ট।
সম্প্রতি কলমাকান্দায় জব্দ করা ২১,০০০ ঘনফুট বালু নিলামে বিক্রি করে নেত্রকোনা প্রশাসন। ১২,৪২,৫০০ টাকায় বালু কিনে নেন স্থানীয় এক ব্যবসায়ী। তবে নিলামে বিক্রি করা বালুর পাশাপাশি আরও প্রায় ১.৫ লাখ ঘনফুট বালু দখলের অভিযোগ করেছে বালু ব্যবসায়ীরা।
অকশন তো এভাবে নিয়ম নাই। অকশন আমরা জানি যে প্রচারের মাধ্যমে অকশন হয়, তারা কিভাবে অকশন করলো এটা আমাদের আইনের কাছে এখন আমাদের আবদার, তারা এটা কুইজা এটার মূল তথ্য বের করার জন্য আমাদের তাদের কাছে আবেদন রইল।
এইভাবে যদি লুটপাট তারা করে তাহলে আমরা কিভাবে চলবো জনগণ, এটা তো আশা করি নাই।
সুষ্ঠু একটা সুবিচার হোক। এখানে অনেক গরিব লোক আছে, অনেকের ব্যবসায়ীতে যাবার বালু বুঝাই দেওয়া হোক।
সকালে যখন মামুনকে প্রশ্ন করে, মামুন তাদেরকে প্রশ্নের উত্তর দেয়, ও বলে যে 18,000 বালু, 18,600 পরিমাণ এরকম বালু দিয়ে গেছে। 18,600 পরিমাণ বালু যদি দিয়া থাকে তাহলে বালু 1,60,70,000 ফুট বালু, ঠিক আছে, তারা একাকার করে নিছে। দাম প্রায় 1,60,00,000 টাকার পরিমাণ এরকম আসতে পারে আর কি।
তবে অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত ব্যবসায়ী।
ডাকে অংশগ্রহণ করছে, এখানে উৎসবমুখর জনতার আর্মি জিজ্ঞাসা করে কে বা কারাই অংশগ্রহণ করতে চান, সবার জন্য উন্মুক্ত ডাক ছিল। স্টেটমেন্ট নিয়ে প্রত্যেকের সাথে কথা বলে তারা এখানে যাদের বালু ছিল তারাও ছিল এবং যারা উৎসবমুখর জনতা তারাও ছিল। তাদের মতামতের ভিত্তিতে এটা 21,000 কত যেন, এটা আমার ঠিক এই মুহূর্তে স্পেসিফিক মনে নাই।
জব্দ করা বালু নিলামে বিক্রির কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
উন্মুক্ত নিলাম প্রক্রিয়ার মাধ্যমে এটা সম্পন্ন করা হয়েছে। এই সময়ে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ এবং সেই সাথে বিভিন্ন স্তরের জনসাধারণ সেখানে উপস্থিত ছিলেন এবং পুরোপুরি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এই বালু জব্দ করে নিলাম করা হয়েছে।
বালু ফেরত পেতে প্রশাসনের সহায়তা চেয়েছেন ভুক্তভোগী ব্যবসায়ীরা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.